আসসালামু আলাইকুম, আবার আপনাদের সামনে আসলাম। মূলত আপনারা জানেন যে আজকে হিটু শেখকে কোর্টে উঠানোর পরে হিটু শেখ চিল্লায় কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে জানে যে তার ফাঁসি হবে, সে আসলে ভয় পেয়ে ভয় পেয়ে রয়েছে। তা আসলে তার যে আসলে এত কষ্ট, সে আতঙ্ক রয়েছে যে তাকে ফাঁসি দেবে। সে টের পেয়েছে যে আসলে তার মৃত্যু হবে। তা সে চিল্লাই বলতেছে যে আমি অন্যায় করিনি, আমি অন্যায় করিনি, আমার বৌমাকে ধরুন। তা আসলে তার মা এই কথা শুনে আসলে অসুস্থ হয়ে পড়েছে এবং এমন একটা অবস্থা হয়েছে তার মার যে আসলে দুঃখের বিষয় যে হাসতে হয় কাঁদতে হয়। তার মা অসুস্থ হয়ে পড়েছে এবং চিন্তায় চিন্তায়, সেই চিন্তায় আমি দুঃখে কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে এক বস্তা এক বস্তা দেশি চাউল, এক বস্তা দেশি চাউল। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এই চাচা এই চাচার ভ্যানে করে আমি এক বস্তা চাউল নিয়ে যাচ্ছি হিটু শেখের মার জন্য। তার তার মাকে আমি আসলে দেব। এটা মূলত আসলে দুঃখের বিষয়, আপনারা বলতে পারেন যে আমি দিচ্ছি, আসলে না, আমি বিভিন্ন জায়গাতে চাল চাল কাটা উঠেছি, চার পাঁচজন আমাকে দেশে, চার পাঁচজন দেশে সেই চাউল নিয়ে আমি এখন হিটু শেখের মার কাছে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কাকা আসলে গাড়ি চালাচ্ছেন এবং এই যে চাউল চাউলের বস্তা আপনারা দেখুন। তা এখন মেন কথা হলো কি, আমি এই দান দেব কিন্তু আমি আসলে দেখাবো না যে আমি হিটু শেখের মাকে দিচ্ছি। কি কারণে? কারণ কোনো কিছু যদি দান করা হয় সেটাকে দেখিয়ে দান করতে হয় না, এটা আপনারা জানেন ইসলামের নাই। কারণ আজকে আমি হিটু শেখের মাকে দিলাম, ছবি তুললাম, বড় বড় কথা করলাম, এটা আমার দান না, এটা হলো আমার জন্য ক্ষতি। এর জন্য আমি মূলত যখন আসলে হিটু শেখের মাকে চাউলের বস্তাটা দেব তখন আমি আসলে আপনাদের সামনে আসলে আমি সেই ভিডিওটা আমি প্লে করব না, কারণ এতে আসলে আমার এই দানটা নষ্ট হয়ে যাবে। তা আসলে হিটু শেখ তো মারা যাবে, তার ফাঁসি হবে, কিন্তু আপনারা প্লিজ যে যেখান থেকে আসেন তার অসহায় মাকে সাহায্য করুন এবং তার অসহায় মাকে সাহায্য না করে এই হিটু শেখের মতো তার মা আত্মহত্যা করে মারা যাবে। কারণ আসলে তার মা বৃদ্ধ হয়ে গেছে। আসলে আজকে হিটু শেখ যেভাবে কান্না করলো কোর্টে, সে কান্না দেখে আমি কি করব? আমি তা শেষকালে লোকজনের কাছে চাউল উঠে নিয়ে এখন আমার চাউল দিতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, আর এমন এই হিটু শেখের মাকে যে যা পারেন সবাই সাহায্য করবেন। আসলে সাহায্য করলে আপনাদের আসলে আপনাদেরও লাভ, কারণ জাকাত দেওয়া আসলে সবারই পক্ষ। দেখতে পাচ্ছেন আসলে এখন কি বলবো, আসলে রাস্তাঘাটে আসলে কথা বলা ঠিক মতো যায় না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা সবসময় হিটু শেখের মার পাশে থাকবেন। ধন্যবাদ।